এক সময় সুবল ও কমল নামে দুই ঘনিষ্ঠ বন্ধু ছিল। তারা দুজনেই খুব ভ্রমণ প্রিয় ছিল। একদিন তারা জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিল। তারা খুব খুশি মনে গল্প করতে করতে পথ চলছিল। হঠাৎ তারা দেখল একটি বিশাল ভাল্লুক তাদের দিকে এগিয়ে আসছে। ভাল্লুকটিকে দেখে সুবল খুব ভয় পেয়ে গেল। সে আশেপাশে দেখল এবং দ্রুত একটি উঁচু গাছে উঠে গেল। সে কমলের কথা একবারও ভাবল না। কমল গাছে উঠতে পারছিল না। সে জানত না কি করবে। সে জানত যে ভাল্লুকরা মৃত প্রাণীকে স্পর্শ করে না। তাই সে দ্রুত মাটিতে শুয়ে পড়ল এবং শ্বাস প্রশ্বাস বন্ধ করে মৃতের মতো অভিনয় করতে লাগল। ভাল্লুকটি কমলের কাছে এলো, তাকে শুঁকে দেখল এবং কিছু সময় পর তাকে মৃত মনে করে সেখান থেকে চলে গেল। ভাল্লুকটি চলে গেলে সুবল গাছ থেকে নেমে এলো। সে কমলের কাছে গিয়ে জিজ্ঞেস করল, ভাল্লুকটা তোমার কানে কি বলল? কমল উঠে দাঁড়ালো এবং শান্তভাবে বলল, ভাল্লুকটা আমাকে বলল, যে বন্ধু বিপদের সময় তোমাকে একা ফেলে চলে যায়, সে সত্যিকারের বন্ধু নয়। সুবল লজ্জিত হল এবং তার ভুল বুঝতে পারল। নৈতিক শিক্ষা: একজন সত্যিকারের বন্ধু বিপদের সময় পাশে থাকে।